যেবারে ভ্রমণের মূল উদ্দেশ্য হচ্ছে ভিস্তাডোম কোচে ভ্রমণ, এনজেপি থেকে আলিপুরদুয়ার। এই যে চারপাশে ভিউ লুকিংটা দেখে নেন একটু। চেয়ারগুলো অনেক কমফোর্টেবল, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যায় এই চেয়ারগুলো, যেদিকে ইচ্ছে ওদিকে ঘোরাতে পারবেন। দেখুন উপরটা, সাইড, অনেক সুন্দর একটা ট্রেন। এখানে এই ট্রেনে ভ্রমণ করতে পেরে অনেক আনন্দ লাগছে, অনেক সৌভাগ্যের বিষয় একটা। এই যে ট্রেনে আমার সফরসঙ্গী হিসেবে আছেন বিখ্যাত পর্যটক MD Rasel Islam, the man of handsome. জি জি, আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, ইনি হচ্ছেন যে আমাদের বিখ্যাত পর্যটক মরক্কোর অধিবাসী ইবনে বতুতার বংশধর। এখানে হাসির কিছু নেই। অনেক সুন্দর ট্রেনটা আবার দেখাচ্ছি সম্পূর্ণটা। এখানে খাবারের ব্যবস্থা রয়েছে, এখানে সকালে ব্রেকফাস্ট সব কিছু ইনক্লুড। फिर नहीं आते हम, फिर नहीं आते। এখানে লেখা আছে ভারতীয় রেলের পক্ষ থেকে স্বাগতম।